Demons monster look, hey demons monster look, entire Ummah one body. I repeat, one Ummah, one body. Again I repeat, one Ummah, one body. ঠিক কিনা? Yes or not? Yes or not? Yes. Yes or not? নারায়ে তাকবীর।
এই পর্যায়ে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি মিডিয়া ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ Khadimul Islam দিনার ভাইকে।
আসসালামু আলাইকুম। সালামের উত্তর দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আসসালামু আলাইকুম। এটা শুধু আমবাড়ির চিত্র নয়, এটা ছাপান্ন হাজার বর্গ মাইলের আজকের দৃশ্য। আজকে ঢাকা ইতিহাস করছে, ইসলামের অনেকগুলো দল নেই, ইসলাম একটি, ঠিক কি না? আমরা এক নবীর উম্মত, এক কোরআন, এক কালেমা। আমরা One Ummah, One Body. আজকে দুঃখ হয়, আজকে ইসরায়েল তাদের মোসাদ গোয়েন্দা বাংলাদেশেও ছিল, এখনো হয়তো আছে। তারা সব সময় চেষ্টা চালায় শিকড় থেকে কাজ করার। তারা এআই দিয়ে আজকে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য টার্গেট করছে, কোথায় তারা হামলা করবে। তাদের শখ গ্লোবালি আমাদেরকে ক্যাচ করতেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। তাই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের সতর্ক হওয়া উচিত। আমাদের ডেটাগুলো পাচার হয়ে যাচ্ছে। একদিকে রাখাইনের রোহিঙ্গারা আজকে আমাদের গলার কাটা, কিন্তু তাদের আর্তনাদে আমরা বর্ডার খুলে দিতে বলেছিলাম, তাই না? আজ আমরা বলছি তাদেরকে ফেরত পাঠানো হোক। গাজা কি আরেক জায়গায় আশ্রয় নেবে? রাফা কি আরেক জায়গায় শহর বানাবে? সম্ভব নয়। ঢাকা ভেঙে কি দিনাজপুরে আসবে? সম্ভব? সম্ভব না। আমরা আমাদের এই ফুটেজ, আমাদের এই ইমেজ, এই দৃশ্য পুরো মুসলিম উম্মাহ শুধু নয়, পুরো দুনিয়ার মানুষ দেখছে একটা ক্ষুদ্র রাষ্ট্র কতটুকু শক্তিশালী প্রতিবাদ জানাচ্ছে তাদের অন্যায়ের। বিশ্ববাসীকে বলতে চাই, demons monster look, hey demons monster look, entire Ummah Entire Ummah, one body. I repeat, one Ummah, one body. Again, I repeat, one Ummah, one body. ঠিক কিনা? Yes or not? Yes or not? Yes. Yes or not? Yes or not? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে।